bike নিয়ে বের হয়েছেন, কিন্তু মাঝপথে বুঝলেন ট্যাঙ্কে এক ফোঁটা তেলও নেই, কাছে কোনো পাম্পও নেই, আর পেছনে এক বন্ধু আছে যার বাইকে তেল আছে, কিন্তু ওটা এফআই বা ফুয়েল ইনজেক্টেড bike, পেটককও নেই। এখন আপনি কি করবেন? মুখ দিয়ে টেনে ফুয়েল বের করবেন? এটা মারাত্মক বিপজ্জনক। পেট্রোল বা অকটেন মুখে গেলে তা শরীরের জন্য মারাত্মক ক্ষতিকর। কিন্তু চিন্তা নেই, আজকে আমি আপনাকে দেখাবো কিভাবে একটা সিম্পল হ্যান্ড পাম্প দিয়ে নিরাপদভাবে ফুয়েল ট্রান্সফার করবেন এফআই বা কার্বোরেটর bike থেকে একদম সহজভাবে। এই ধরনের manual fuel pump AliExpress, Daraz বা লোকাল মার্কেটে পেয়ে যাবেন। এটা সাধারণত একটি ইনলেট এবং একটি আউটলেট পাইপের সাথে আসে। মাঝে থাকে একটি রাবারের বল বা হ্যান্ড পাম্প। হাত দিয়ে চাপ দিলে ফুয়েল সাকশন করে নেয়। এখন আসুন bike থেকে কিভাবে তেল নামাবেন সেটা দেখে নেওয়া যাক। এখানে আমি কার্বোরেটর bike ব্যবহার করেছি, কিন্তু এফআই বাইকের জন্য একই রকম। বাইকের ট্যাঙ্ক ক্যাপ খুলুন, ইনলেট পাইপটি ট্যাঙ্কের ভেতরে ঢোকান যতটা সম্ভব নিচ পর্যন্ত। আউটলেট পাইপ রাখুন যেখানে তেল পাঠাতে চান, অন্য বাইকের ট্যাঙ্কে বা বোতলে। এখন হাত দিয়ে কয়েকবার বলটি চেপে দিন, ফুয়েল সাকশন হয়ে বাইরের দিকে যেতে থাকবে। কিছু সতর্কতা, bike যেন বন্ধ থাকে, আগুন বা গরম কিছু থেকে দূরে কাজটি করুন। পাইপ যেন ট্যাঙ্কের ভেতরের ফ্লোট বা সেন্সরের ক্ষতি না করে সাবধানে প্রবেশ করান। এই পদ্ধতির সুবিধা হলো কোনো ব্যাটারি বা বিদ্যুৎ লাগবে না, সহজে বহনযোগ্য, জরুরি অবস্থায় খুবই কার্যকর, কাটাকাটি ছাড়াই সম্পূর্ণ নিরাপদ। এই সহজ ট্রিক ব্যবহার করে আপনি যে কোনো সময় bike থেকে বাইকে ফুয়েল দিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর বন্ধুদের সাথেও শেয়ার করতে ভুলবেন না।